আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Deshi Home Maker Alpona channel থেকে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে শুরু করি। এখানে আমি বেগুনকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আলুও ঠিক ওরকম করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি, আমরা যে মাছ নিয়ে আসি সে মাছের যে তেলটা থাকে সেই তেলটা কিন্তু আমি আজকে রান্না করব। তেলটা কেউ ফেলে দিবেন না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। মাছ মাংস আর সরে রেখে শুধু এই তরকারিটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। চুলায় চলে আসলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি রান্নার সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আস্ত জিরা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে আমি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, জিরার গুঁড়ো পরিমাণ মতো, আদা পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল বের হয়ে আসবে এ পর্যায়ে এসে আমি আগে থেকে পরিষ্কার করে রাখা মাছের তেলটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই মাছের তেলটা কিন্তু খুব ভালো করে সুন্দর করে ক্লিন করে নিতে হবে। দেখুন মাছের তেল থেকে কতটা তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে এসে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো এখানে সবজি দিতে পারেন। তারপর বেগুনগুলো এর মধ্যে এখন আমি দিয়ে দিব। আজকের ভিডিওতে যদি আপনাদের কোথাও একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন প্রিয় মানুষদের মাঝেও, আর কমেন্টস করে আপনাদের মতামতও জানিয়ে দেবেন। এবার সবজিগুলো দেওয়ার পরও আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। ফিরে আসলাম কিছু সময় পর। দেখুন অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করব না, অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে তরকারিটা। কিন্তু আরেকটু আমি 2 মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। এখন এর মধ্যে আমি নামানোর আগে সামান্য এখানে অ্যাড করে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। এই তরকারিটি যদি এভাবে আপনারা ফলো করে রান্না করেন তাহলে দেখবেন যে এর স্বাদ মাংসের স্বাদকেও হার মানাবে।
আমার এই আজকের ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এখন আমি নামিয়ে নেব একটা সার্ভিং ডিশে। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি দুর্দান্ত হবে। গরম গরম ভাতের সাথে রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। একবার অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না।